আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ওমেন্স কেয়ার বিডি থেকে খুব সুন্দর কিছু রেডিমেড অ্যান্ড গর্জিয়াস কাজের ড্রেস নিয়ে। সেগুলো দেখাবো, প্রাইস বলে দেবো, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো ফার্স্ট অফ অল এই গাউনটা দেখাবো। সো এটা নতুন কালার আসছে। সো নতুন কালার বলতে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, এটা কিন্তু বেস কালার হোয়াইট। গাউনটা প্রত্যেকটা হোয়াইট হবে, সম্পূর্ণ গাউনটা জরিয়ার সিকোয়েন্সের কাজ, গলায় পাইপিং, হাতায় পাইপিনের সাথে আপনার ওড়না কন্ট্রাস্ট, সালোয়ার প্যান্ট কাটিং এ আছে। এটা ওড়নাটা আমরা দেখাচ্ছি। ওড়নাটা হচ্ছে এই যে গর্জিয়াস একটা ওড়না, সম্পূর্ণ ওড়নাতে গর্জিয়াস করে কাজ করা আছে। এই কালারটা একদমই নতুন। তো ভাই এটার প্রাইস কত পড়বে?
এটা পড়বে মাত্র একুশশো টাকা।
একুশশো টাকা। সাইজ কত হবে?
এটার সাইজ হবে থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। কালার দেখিয়ে দিচ্ছি। ওড়নাগুলো আমরা একটু সেট করে নিয়েছি এখানে, যে কি কি ওড়না মানে কি কি কালার রয়েছে দেখুন। তো আমরা একটা একটা করে খুলে দেখাই। এটা হচ্ছে মাস্টার্ড কালার হবে, জামটা তো দেখালাম। প্রত্যেকটার সাথে হোয়াইটের সাথে আপনারা মাস্টার্ড কালার পাচ্ছেন, হোয়াইট গাউনের সাথে মাস্টার্ড। তারপরে হচ্ছে মেরুনটা দেখান। হ্যাঁ, পূজার জন্য স্পেশালি আসছে, নতুন কালার আসছে, দেখাচ্ছি আপনাদেরকে। ফার্স্ট এটা কিন্তু নতুন কালারই ছিল, মেরুন কালার, এটা তো হিট কালার ছিল। তারপরে এই যে অলিভ কালারটা, এটাও আছে। সো এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র একুশশো টাকা থাকবে,
একুশশো টাকা। প্রাইসটা সেম একুশশো টাকা। দেন এই দুইটা কালারও কিন্তু নতুন, এই যে সি ব্লু কালারটা, সি ব্লু কালারটা আছে হোয়াইটের সাথে, ওড়নার কন্ট্রাস্টটা জাস্ট চেঞ্জ হবে। প্রাইস পড়বে হচ্ছে অনলি একুশশো টাকা।
মাত্র একুশশো টাকা,
দেন এই যে গোল্ডেন কালারটা আছে, প্রাইস সেম একুশশো।
একুশশো
ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। একুশশোতে পেয়ে যাচ্ছেন। দেন এটা একটা আছে sky blue colour, same price মাত্র একুশশোতে, অনলি একুশশো টাকায় পেয়ে যাচ্ছেন।
একুশশো টাকা।
নেক্সট ডিজাইনে আমরা চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এইটা, এটা হচ্ছে দুইটা কালার হবে। এটা হচ্ছে হোয়াইটের সাথে মেরুন কম্বিনেশন, সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, জামার নিচে র্যাফেল করা আছে, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, আর ওড়নাটা অল ওভার কাজ করা আছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ
ষোলোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে সেম ষোলোশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা,
এই যে সেম সালোয়ার হবে, ওড়নাটা কন্ট্রাস্টে কাজ করা, প্রাইস একই ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি, এটার মধ্যে কালার হবে কি চারটা।
কালার থাকবে চারটা।
আচ্ছা এটা হচ্ছে সি গ্রিন কালার আর মাস্টার্ড কালার কম্বিনেশন, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, সালোয়ারের নিচেও কাজ থাকছে, আর ওড়নাটা অল ওভার কাজ হবে। এটার দাম কত ভাইয়া?
এটাও ষোলোশো পঞ্চাশ টাকা,
ষোলোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এই যে এটা একটা কালার আছে সেম ষোলোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন, সালোয়ার সাথেই আছে, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ,
আচ্ছা নেক্সটটা দেখাই, এটা হচ্ছে আপনার ব্ল্যাক ম্যাজেন্ডার ব্ল্যাক কম্বিনেশন, সেম প্রাইস ষোলোশো পঞ্চাশ।
মাত্র ষোলোশো পঞ্চাশ,
আচ্ছা নেক্সটটা দেখাই, ষোলোশো পঞ্চাশের সুন্দর কালেকশনটা। এটা হচ্ছে আরেকটা, এটা ওইটার কন্ট্রাস্ট, অপোজিট কন্ট্রাস্ট। হ্যাঁ প্রাইসটা তো সেম ষোলোশো পঞ্চাশ, সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা কি ষোলোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
মাত্র ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা এই যেটা হচ্ছে ওড়নাটা কাজ করা, অনলি ষোলোশো পঞ্চাশে। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটার মধ্যে চারটা কালার, ড্রেসটা খুবই হিট, লাক্সারি শিফনের মধ্যে, সম্পূর্ণ ড্রেসটা হচ্ছে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ, হাতায় কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা সতেরোশো পঞ্চাশ টাকা,
সতেরোশো পঞ্চাশ। এটা একটা কালার আছে। দেন এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার, প্রাইস সেম সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ,
এই যে সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ,
এটা একটা আছে মাস্টার্ড কালার, একই দাম সতেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
সালোয়ার নাকি থাকবে, দাম পড়বে অনলি সতেরোশো পঞ্চাশ। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইসটা সেম সতেরোশো পঞ্চাশে। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছে এটা একটা কালার, এটা সেম প্রাইস সতেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র সতেরোশো পঞ্চাশ,
সেম সালোয়ার হবে, সেম ওড়না, দামটা সেম সতেরোশো পঞ্চাশে অনলি।
পঞ্চাশ টাকা,
এই যেটা হচ্ছে ওড়নাটা সেম সতেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা হচ্ছে গাউন, এটাও খুব সুন্দর এবং গর্জিয়াস কাজ, জামার নিচে গলায় হাতায় কাজ থাকবে, সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ থাকবে এবং ওড়নাটা অল ওভার কাজ।
একদম ডিসকাউন্টে থাকবে
দাম পড়ছে এটা ভাইয়া চোদ্দশো পঞ্চাশ।
মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা থাকবে।
এটা হচ্ছে ব্লু কালার, সেম প্রাইস চোদ্দশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ,
সালোয়ার না সেম অনলি চোদ্দশো পঞ্চাশে।
পঞ্চাশ টাকা,
নেক্সটটা দেখাই, নেক্সট আছে হচ্ছে এইটা, সেম দাম মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
ওকে, আরো কালার হবে ব্ল্যাক, সেম চোদ্দশো পঞ্চাশে পেয়ে যাচ্ছে, সালোয়ার না সাথেই আছে চোদ্দশো পঞ্চাশে।
জি,
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটার মধ্যে আপনারা কালার পাচ্ছেন তিনটে। এটা ব্ল্যাকের মধ্যে সম্পূর্ণ ম্যাচিং কাজ, জামার নিচে হাতায় খুব সুন্দর করে কাজ থাকছে, সালোয়ারটা প্যান্ট কাটিং হবে আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। ব্ল্যাক কালার, এটা হোয়াইট কালার, সেম সতেরোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না, সতেরোশোতে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আরেকটা কালার হবে এটা বটল গ্রিন কালার, দামটা পড়বে হচ্ছে মাত্র সতেরোশো। সালোয়ার নাকি আছে, অনলি সতেরোশোতে পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাবো, নেক্সট যেটা দেখাচ্ছে এটা তিনটা কালার, হোয়াইটের মধ্যে সম্পূর্ণ ড্রেসটাই কাজ আছে, এমব্রয়ডারি সিকোয়েন্সের, হাতাতেও কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং, ওড়নাতে কাজ হবে। দাম পড়ছে এটা সতেরোশো।
মাত্র সতেরোশো টাকা।
হোয়াইট কালার, এটা একটা আছে ওয়াইন কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি সতেরোশো।
জি,
আচ্ছা, আরেকটা হবে ব্ল্যাক, সেম প্রাইস মাত্র সতেরোশোতে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, সালোয়ার না সেম হবে, দামটা সেম সতেরোশো টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে চারটা। এটা হচ্ছে মিন্ট গ্রিন কালার, সম্পূর্ণ ড্রেসের কাজ, জরি সিকোয়েন্সের কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এ, ওড়নাটা বড় ওড়না কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা সতেরোশো পঞ্চাশ টাকা থাকবে।
সতেরোশো পঞ্চাশ। আরেকটা আছে এটা সেম সতেরোশো পঞ্চাশ টাকা, সালোয়ার সাথেই আছে। আর একটা কালার থাকবে হচ্ছে এইটা, এটাও সেম প্রাইস সতেরোশো পঞ্চাশ, সালোয়ার না সেম, দামটাও সেম সতেরোশো পঞ্চাশ।
পঞ্চাশ।
আচ্ছা, আরেকটা কালার আছে এইটা, এটাও সেম প্রাইস না,
জি,
সালোয়ার একই থাকবে, দাম পড়বে হচ্ছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসতে হবে উমেন্স কেয়ার বিডি, যেটা হচ্ছে আপনার নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশাল বিল্ডার্সের তৃতীয়তলা, শপ নম্বর সাত। আর ফোন নাম্বার ভিডিও স্ক্রিন দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।